নমস্কার বন্ধুরা, চলো দেখি ব্যাগে কি আছে। ব্যাগে আছে বাজার, বাজার করে রেখে দিয়ে এখানে বসানো আছে। বাজারটা এখন বার করি আর দেখাচ্ছি। আজকে তো আর দেখাচ্ছি প্লাস্টিকে কি। ও বাবা, ডবল ডবল প্লাস্টিক আছে। বলে দিয়েছি আমি যে এই এই নিবি, জানি সবই, তা জানো না তো তোমরা, তাই তোমাদের কাছে নাটকটা হচ্ছে। দেখো এখানে আছে মাছ, আর এটা হচ্ছে কাতলা মাছ। এই দেখো
ওটা মাথা দিয়ে নিয়েছে।
মাথা দিয়ে নিয়েছে কাতলা মাছ। আর এইটাই দেখো দেখাচ্ছি,
ওটা চিংড়ি আছে।
খুলতেই পারি না। এই তো, তো এই আজকে রান্না বাড়া হবে, তো দেখতে থাকো। চলো আগে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, এগুলো করতেই অনেক টাইম লেগে যাবে গো। তোমাদেরকে এই বাজারটা দেখানো হয়নি যাতে কি বাজার হয়েছে। এই দেখো দুটো কি সুন্দর সুন্দর টাটকা ঝিঙা এসছে, আর এখানে আছে কুমড়ো,
ও কত কুমড়ো নিয়ে এসেছি রে।
এটা 1 কিলো কুমড়ো। এই পাকা কুমড়োর এই দানাগুলো বসালেই গাছ হবে, আবার কুমড়ো গাছ ভর্তি হয়ে যাবে। আর এখানে আছে ঢেঁড়স, কচি কচি ভেন্ডি। তো চলো ঝিঙেগুলো কেটে কুটে পরিষ্কার করে জোগাড় করে ফেরত আসছি। মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না হবে। দু মাথা কেটে নিয়ে আমার এইতে করে ছাড়াতে যে কি ভালো লাগে। আগে করতাম না, আগে বঁটিতেই করতাম, কিন্তু এটাতে করে না একটা মজা পেয়েছি, ওই জন্য এটাতে করে করতে বেশ ভালো লাগে। টমেটো, পেঁয়াজ, আলু, ঝিঙে, আদা রসুন বেটে নেব।
পাইপটা আছে, ওই যেটা ওই যে ওই পাইপটা, ওটার কোনো কাজ নেই, ওটা তো বেকার লাগানো ওই পাইপটা। তারপর হচ্ছে ওই তোমার ঘরে এই যে পাইপটা নামছে ওই দিক দিয়ে, পাইপগুলো কোনো কাজ নেই। এগুলো এই দিকগুলো তো উঁচু, এগুলো তো জলই পড়ে না।
দেখো এখন উনুন ধরিয়ে দিয়েছি, আর এখন মাছে দেব নুন হলুদ মাখিয়ে। তেল হয়ে গেছে গরম, মাছ ভেজে নেব। দেখো এখানে রান্নাটা করার জন্য আদা রসুন বেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচো, টমেটো কুচো, আলু কুচো আর ঝিঙে কুচো। আর মাছ তো ভাজছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এখন পেঁয়াজটা দিয়ে দেবো। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তারপরেই কিন্তু দিলাম পেঁয়াজটা। এখন আদা রসুন বাটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো টমেটো আলু ঝিঙে। এখন মশলার সঙ্গে আনাজটা ভালো করে কষাবো। দেখো মশলার সঙ্গে আনাজটা কষানো হয়ে গেছে। এখন ঝোল বানাবো, তাই এরকম পরিমাণে জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব নুন। দেখো আমার লঙ্কা হলুদ দেওয়ার আগেই কিন্তু ঝোলের কালারটা কত সুন্দর হয়ে গেছে। এইভাবে অবশ্যই একবার আমার মতো করে ঝোল বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
দেখো এখন ঝোলে জাল উঠে গেছে। আর এই যে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। দেখো আনাজগুলো চলো দেখে নিই সিদ্ধ হয়ে যাচ্ছে নাকি। এই তো আলু কেটে যাচ্ছে। তো মাছ আনাজ দিয়ে, আনাজ বলতে কি ঝিঙে, পাতলা ঝোল রান্না হয়ে গেছে। এরকম গরমের দুপুরে এরকম ঝিঙের মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে, এটা কাতলা মাছ ছিল, এই যে কাতলা মাছের পাতলা ঝোল খাও, খুবই ভালো লাগবে, স্বাস্থ্যের জন্য উপকারী। তো চলো ঝোলটা রান্না হয়ে গেছে।
বাড়িতে। হ্যাঁ।
বাড়িতে থাকলে এরকম পাতলা মাছের ঝোল খাওয়া খেতে ভালোবাসো বলো?
আরে অত মাছ এ করলো কেন?
নাও খেয়ে নাও। আজ রান্না হয়েছে এই যে মাছ ভাজা, মাছের ঝোল, এখানেও সব ভাত বাড়া আছে। এই চলো আর খেয়ে নে রে। মাছটা অনেক বড় মাছ, একদম ভিতরটা কীরকম খয়েরি রঙের হয়ে গেছে। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু শরীরের জন্য এগুলো পাকা মাছ খাওয়া বারণ, তাই তো?
হুম।
কেউ কেমন খাচ্ছ আজকে? খাওয়া দাওয়া কিরম হচ্ছে?
ও ঠিক আছে।
ভালো হয়েছে বলো? ঠিক আছে, আবার কি কথা।
হুম হুম।
এই কেমন হয়েছে রে বাবু?
ভালোই।
খেয়ে নাও।